Bangladesh cricket বোর্ডের হাই পারফরমেন্সের স্কোয়াডের ক্রিকেটাররা আজ রাতে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হবেন। রাত 10টা 55 মিনিটে অস্ট্রেলিয়ার বিমান ধরবেন বিজয়, লিটন, মেহেদিরা। অস্ট্রেলিয়া সফরে একটি 3 দিনের ম্যাচ ও 5টি ওয়ানডে ম্যাচ খেলবে এসপি স্কোয়াড। ডারউইনে অনুষ্ঠিত হবে সবগুলো ম্যাচ। সফর শুরু হবে 5 ওয়ানডে দিয়ে। 4 জুলাই অনুষ্ঠিত হবে প্রথম ওয়ানডে। এসপি দলের প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার প্রথম শ্রেণীর ক্রিকেটারদের নিয়ে গড়া একটি দল। বছরের এ সময়টাতে অস্ট্রেলিয়ার বিভিন্ন অঞ্চলের ক্রিকেটাররা ডারউইনে এসে অনুশীলন করেন। অনেকটাই শিক্ষা সফরে যাচ্ছেন এসপি ক্রিকেটাররা। জয় পরাজয় থেকেও ভিন্ন কন্ডিশনে অভিজ্ঞতা অর্জন ও শেখানোর উদ্দেশ্যে ক্রিকেটারদের অস্ট্রেলিয়া পাঠিয়েছে ক্রিকেট বোর্ড। অস্ট্রেলিয়া থেকে ফেরার পর এসপি স্কোয়াড ইংল্যান্ড সফরেও যাবে। 24 ক্রিকেটার নিয়ে গত 13 জুন থেকে যাত্রা শুরু করে এবারের এসপি স্কোয়াড। ঘরোয়া ক্রিকেটে ভালো করা ক্রিকেটারদের পাশাপাশি প্রতিভাবান তরুণদের নিয়ে গড়ে তোলা হয়েছে এসপি স্কোয়াড। এসপি ক্যাম্প পরিচালনা করেন এসপি কোচ সিমন হেলমট। তার সঙ্গে স্থানীয় কোচদের মধ্যে ছিলেন সহকারী coach Mizanur Rahman Babul, pace bowling coach Mahbub Zaki, fielding coach Saiful Islam, wicket keeper Golam Mortaza. ক্রিকেটারদের পারফরমেন্স মূল্যায়নের জন্য 15 দিনের সফরে যাচ্ছে না বিসিবির নির্বাচক প্যানেলের কোনো সদস্য। আনুষ্ঠানিকভাবে ক্রিকেট বোর্ড এসপি স্কোয়াডে সুযোগ পাওয়া ক্রিকেটারদের নাম প্রকাশ করেনি। তবে অস্ট্রেলিয়াগামী সকল ক্রিকেটার গতকাল বিসিবির একাডেমিতে রিপোর্টও করেছেন। এসপির অস্ট্রেলিয়া সফরে সুযোগ না পাওয়া ক্রিকেটারদের নিয়ে ক্যাম্প শুরু হবে 4 জুলাই। এসপি স্কোয়াডটি হল আনামুল হক বিজয়, তানভীর হায়দার, লিটন কুমার দাস, মেহেদি মারুফ, সাদমান ইসলাম, ইমতিয়াজ হোসেন তান্না, আবু হায়দার রনি, আবু জায়েদ চৌধুরী রাহি, নাজমুল হোসেন শান্ত, হোসেন আলী, তাসামুল হক, ইরফান শুকুর, আবুল হাসান রাজু, ইয়াসির আলী চৌধুরী, নিয়াদুজ্জামান ও সাইফুদ্দিন। এই স্কোয়াড থেকে বাদ পড়েছেন ইবাদত হোসেন চৌধুরী, ইমরান আলী ইমান, নূর আলম সাদ্দাম, আলামিন জুনিয়র, মেহেদি হাসান সুজন ও আজমির আহমেদ।